আমি তো যা শুনি আমার বন্ধুদের থেকে যে ওয়ার্ক ফ্রম হোম করে আসলে কাজের ঘন্টা বেড়ে গেছে, আসলে কাজের ঘন্টা বেড়ে গেছে ওয়ার্ক ফ্রম হোম করে। ফলত সেই সময়টা, তার মানে সতেরো আঠেরো ঘন্টা যদি একজন কাজ করে, তাহলে সে খাচ্ছে কখন, ঘুমাচ্ছে কখন, সিনেমা দেখছে কখন, ঘুরতে যাচ্ছে কখন, একটু গল্প করছে কখন? আমরা ওয়ার্কিং আওয়ার, প্রপার ওয়ার্কিং আওয়ারের জন্য লড়ব, যেটুকু বাড়তি যা তার জন্য মাইনে এবং অবশ্যই job security, I rest you assured, আমরা এগুলো নিয়ে লড়াই করব। আমার এই ক্যাম্পেনের মধ্যে এগুলো আছে এবং আমি এমপি হলে অবশ্যই এই প্রশ্নগুলো ডিল করার চেষ্টা করব। স্বনির্ভর গোষ্ঠীগুলি বামপন্থীদের সময়, সরকারের সময় গোটা দেশের কাছে গর্ব ছিল বাংলার স্বনির্ভর গোষ্ঠীগুলো।
বৃষ্টিটাও সেরকম জোর আছে।
এই স্বনির্ভর গোষ্ঠীগুলোকে তার পুরনো চেহারায় নিয়ে যাওয়া, দুর্নীতি মুক্ত, মানুষের কাছে ডিসেন্ট্রালাইজড ফান্ড নিয়ে যাওয়া, তার জন্য আমরা চেষ্টা করব।
আমাদের সঙ্গে আছেন IT সেক্টরের কর্মী অর্পিতা। অর্পিতা, আপনি যদি একটু এগিয়ে আসেন এবং প্রশ্নটা করেন।
বলো। ঠিক আছে।
Comparing to our working hours, our salary hasn't increased yet.
ধরবো? দেখো তোমার
Okay. And some companies are even saying that we have to work
না, এই হাওয়া শুরু হয়ে গেছে আবার,
তোমার এক
seventy hours a week. Even after all this, what happening is that companies like Google and I B M, they are laying off their
হাওয়ায় নড়ে যাচ্ছে। আগে শুধু বৃষ্টি হচ্ছিল, এখন আবার শুধু হাওয়া আরম্ভ হয়ে গেছে।
দিদি, ছাতার জলটা
employees anytime. Okay. So all this happening due to the labor law, as you know. So what will you do regarding all this? That we don't have any job securities at all. Okay.
ওর প্রশ্ন হলো I IT সেক্টরে কাজ করো, তাই তো? IT সেক্টরে কাজ করে, একদম দরিদ্র শ্রমজীবী মহিলাদের থেকে ওর দাবি খুব যে বিরাট আলাদা তা না। নির্দিষ্ট যে কোম্পানিতে কাজ করে সেই কোম্পানি যখন তখন ছাঁটাই করে দিতে পারে, যার একটা পোশাকি নাম আছে লে অফ। পারলে পনেরো ষোলো আঠেরো ঘন্টা কাজ করিয়ে নেওয়া হয় IT এমপ্লয়ীদের, কিন্তু সেই অনুপাতে মজুরি বাড়ে না, মাইনে বাড়ে না, এবং জব সিকিউরিটি প্রশ্নটা একেবারে অবহেলিত। আমি কেবল IT সেক্টরের, আমি একটু বাংলায় উত্তর দিই যাতে সবার কাছে, IT সেক্টরের এমপ্লয়ীদের কাছে আমাদের এটাই কেবল কথা হতে পারে যে শ্রমিক হওয়ার বাড়তি যে শ্রমিক হওয়ার বাড়তি না, শ্রমিক হওয়ার জন্য ন্যায্য যে অধিকারগুলো আপনাদের প্রাপ্য, যা পাবলিক সেক্টরের শ্রমিকরা পান, যা অনেক ক্ষেত্রে আপনারা যা থেকে বঞ্চিত থাকেন।
ওই লাইটের ওখানে গিয়ে ছাতাটা নিয়ে দেখো। নীল ছাতা, নীল ছাতা,
যতই আপনার সপ্তাহের শেষে একটা ককটেল পার্টি থাকুক, যতই আপনাকে দামি গাড়িতে করে অফিস বাড়ি থেকে তুলে নিক বা ছেড়ে দিয়ে আসুক, কিন্তু ফাইনালি গিয়ে IT সেক্টরের কর্মীদের থেকে যে পরিমাণ শোষণ হচ্ছে কোম্পানি,
আরে ছাতাটা, ছাতা, লাইট, লাইট মুখে দেখো।
সেই জায়গায় তাদের জব সিকিউরিটির প্রশ্ন, বিনা নোটিশে যখন তখন ছাঁটাই করা যাবে না, তাদের মাইনে বাড়ানো, মজুরি বৃদ্ধি, তাদের বাকি জায়গাগুলো। এবং অন্যতম বড় প্রশ্ন হচ্ছে to have a life, working hour যদি এই পরিমাণ থাকে, আমি তো যা শুনি আমার বন্ধুদের থেকে যে ওয়ার্ক ফ্রম হোম করে আসলে কাজের ঘন্টা বেড়ে গেছে, আসলে কাজের ঘন্টা বেড়ে গেছে ওয়ার্ক ফ্রম হোম করে। ফলত সেই সময়টা, তার মানে সতেরো আঠেরো ঘন্টা যদি একজন কাজ করে, তাহলে সে খাচ্ছে কখন, ঘুমাচ্ছে কখন, সিনেমা দেখছে কখন, ঘুরতে যাচ্ছে কখন, একটু গল্প করছে কখন? আমরা ওয়ার্কিং আওয়ার, প্রপার ওয়ার্কিং আওয়ারের জন্য লড়ব, যেটুকু বাড়তি যা তার জন্য মাইনে এবং অবশ্যই job security, I rest you assured, আমরা এগুলো নিয়ে লড়াই করব। আমার এই ক্যাম্পেনের মধ্যে এগুলো আছে এবং আমি এমপি হলে অবশ্যই এই প্রশ্নগুলো ডিল করার চেষ্টা করব।
আমাদের সঙ্গে রয়েছেন স্বনির্ভর গোষ্ঠীর শঙ্করী দাস, এবং আমি বলবো যে মাধবী সামন্ত এবং অলকানন্দা চ্যাটার্জি, ঐশী কর্মকার চ্যাটার্জি, এরা যদি এসে থাকেন এবং তাহলে একটু যদি কাছাকাছি চলে আসেন, পরের প্রশ্ন করতে সুবিধা হয়। শঙ্করদি, আপনার প্রশ্ন।
হ্যাঁ, আপনার সবাইকে ধন্যবাদ জানিয়ে যে এই দুর্যোগের মধ্যে সবাই এসছে এবং আমাদের উত্তর পাচ্ছি, ধন্যবাদ দিয়ে বলছি, আমরা দু হাজার পাঁচ সালে বামফ্রন্টের আমলে এখানকার যে দুস্থ মহিলারা, তারা দশ থেকে কুড়ি জন নিয়ে এক একটা স্বনির্ভর দল তৈরি করেছিলেন, যেটা আমাদের বামফ্রন্ট সরকার তৈরি করেছিলেন এবং প্রত্যেকটা গ্রুপের জন্য রিভলভিং ফান্ড, ওয়েজের কাজ, নানা রকম মেলা, ট্রেনিং ট্রেনিং দিয়েছে, তার কিটস দিয়েছে যাতে মেয়েরা কাজ করতে পারে এবং সেই কিটসের যে কাজ করেছে সেই উৎপাদিত দ্রব্য যাতে মেলায় দিতে পারে। প্রতিটি সরকারি মেলা আমরা পেতাম, কিন্তু আজ আমরা সেসব মেলা টেলা পাচ্ছি না। রিভলভিং ফান্ড আছে কিন্তু পরিমাণে কমে গেছে, সুযোগ সুবিধা অনেক কমে গেছে। আর আজকে কাজ করলে এক বছর দেড় বছর বাদে সেই টাকা পায় মেয়েরা। এই যে আমরা তখন দিনের দিন টাকা দিয়েছি, মেয়েরা আজকে টাকা পেলে সকালে গিয়ে রান্না করে খেয়েছে। তুমি এমপি হলে কি করবে, এটা আমাদের প্রশ্ন।
আপনি সমস্যাগুলো বললেন, আমি সমাধান খোঁজার চেষ্টা করব। এক কথায়, কতগুলো সমবায় ছিল যেখান থেকে আমি যদি খুব ভুল না বলি, তার সাথে একটা আর্থিক লেনদেনের মাধ্যমে স্বনির্ভর গোষ্ঠীগুলোর কাজ করা খানিকটা সহজ হতো। আমি কি ভুল বলছি? আপনি আমাকে, মানে আমার বোঝাপড়ার ভুল হতে পারে, আমি যতদূর জানি এ বিষয়, এই সমবায়গুলো তৃণমূল আমলে ঠিকমতো কাজ করে না। সেলফ হেল্প গ্রুপগুলো, এই যে কাঠামো উনি বললেন, উনি প্রশ্নের মধ্যেই অনেকটা কথা বলে দিয়েছেন, আমি আর উত্তরটা দীর্ঘায়িত করছি না। তার যে বুনিয়াদি স্ট্রাকচার ছিল এবং এই সেলফ হেল্পগুলোর গ্রুপগুলোর মাধ্যমে ইন্ডিভিজুয়াল মহিলা কর্মী তিনি যে সাহায্যগুলো পেতেন সেগুলো অধিকাংশ গোলমাল হয়ে গিয়েছে এবং লুটে রাখা হয়ে দাঁড়িয়েছে অনেক ক্ষেত্রে। তাহলে স্বনির্ভর গোষ্ঠীগুলি বামপন্থীদের সময়, সরকারের সময় গোটা দেশের কাছে গর্ব ছিল বাংলার স্বনির্ভর গোষ্ঠীগুলো। এই স্বনির্ভর গোষ্ঠীগুলোকে তার পুরনো চেহারায় নিয়ে যাওয়া, দুর্নীতি মুক্ত, মানুষের কাছে ডিসেন্ট্রালাইজড ফান্ড নিয়ে যাওয়া, তার জন্য আমরা চেষ্টা করব।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.